আসসালামু আলাইকুম। যারা আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশনের যে পলিসি ইস্যু আছে সেটা যদি আপনার পরিপূর্ণ জানা না থাকে তাহলে দেখা যাচ্ছে আপনার সেই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনার হাতছাড়া হয়ে যাবে। সেটাকে যদি আপনি যত্ন না নিতে পারেন তাহলে কিন্তু সেখান থেকে আপনি ভালো কিছু আর্নিং করতে পারবেন না। অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ কন্টেন্ট মনিটাইজেশনে আপনার কি কি পলিসি ইস্যু আছে সেটা আপনার জানা খুব গুরুত্বপূর্ণ। আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করতে পারবেন না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা যেন ভিডিওটা দিয়ে একটু উপকৃত হতে পারে। বিশেষ করে প্রথম হচ্ছে আপনার যে কোনো ছবি আপনি রিলস আকারে আপলোড করতে পারবেন না। দেখা যাচ্ছে একটা ছবি আপনি সেটা রিলস আকারে মিউজিক ব্যবহার করে আপনি আপলোড করছেন, রিলস আকারে আপলোড করলে এটা কিন্তু ফেসবুকের আপনার কন্টেন্ট মনিটাইজেশনের পলিসি ইস্যুর ভিতর পড়ে যায়। এভাবে আপনি আপলোড করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার পলিসি ইস্যু চলে আসবে। দ্বিতীয় হচ্ছে আপনার স্ট্যাটাস। দেখা যাচ্ছে যে আপনি কাকে পছন্দ করেন, শেখ হাসিনা বা খালেদা জিয়া, এরকম দেখা যাচ্ছে দুইটা ছবি দিয়ে আপনি স্ট্যাটাস দিলেন যে শেখ হাসিনারে পছন্দ করলে লাইক দিবেন আর খালেদা জিয়ারে পছন্দ করলে লাভ রিয়েক্ট দিবেন, কাকে বেশি পছন্দ করেন। এইভাবে কিন্তু সরাসরি আপনি ফেসবুকে এভাবে সত্য আপনি দিতে পারবেন না, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনে পলিসি ইস্যু আসবে। অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো মেনে কিন্তু আপনার ভিডিও আপলোড করতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার দেখা যাচ্ছে আপনি পাঁচ সেকেন্ডের একটা ভিডিও আপনি শ্যুট করছেন, সেই পাঁচ সেকেন্ডের ভিডিও আপনি কপি করে করে আপনি বড় ভিডিও আপলোড করলেন বা আপনি এক মিনিটের একটা ভিডিও তৈরি করে আপলোড করলেন। এভাবে কিন্তু আপনার এই পাঁচ সেকেন্ডের ভিডিও আপনি কপি করে করে আপনি এক মিনিট করে যে আপলোড করলেন, এটাও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের পলিসি ইস্যুর ভিতর চলে আসবে। এই কাজগুলো কিন্তু করা যাবে না। চতুর্থ হচ্ছে আপনার থাম্বনেল। দেখা যাচ্ছে আপনি একটা ভিডিওতে একটা থাম্বনেল দিচ্ছেন, সেই থাম্বনেলটা আপনার স্পষ্ট হতে হবে, অথবা সেই থাম্বনেলের উপরে আরেকটা থাম্বনেল দিচ্ছেন যেটা আপনার স্পষ্ট বোঝা যায় না। সোজা কথায় আপনার যে থাম্বনেলটা দিবেন সেটা যেন স্পষ্ট লেখা বোঝা যায়। দেখা যাচ্ছে আপনার কিন্তু পলিসি ইস্যু চলে আসবে। অবশ্যই এই বিষয়গুলো মেনেই কিন্তু আপনার ভিডিও আপলোড করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আপনার ভিডিওর ভিতর কোনো প্রকার বিজ্ঞাপন দেওয়া যাবে না বা কোনো কোম্পানির লোগো ব্যবহার করা যাবে না। একদম একদম সরাসরি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের পলিসির ইস্যুর ভিতর পড়ে যাবে। অবশ্যই এই কাজগুলো কিন্তু করা যাবে না, কারণ ফেসবুক আলাদা কিন্তু বুস্টিংয়ের জন্য তারা আলাদা ব্যবস্থা রাখছে, এটা আপনার আমার কাজ না, কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের পলিসি ইস্যু চলে আসবে। ছয় নম্বর হচ্ছে আপনার সত্য জুড়ে দেওয়া যাবে না। দেখা যাচ্ছে আমার এই ভিডিওটা আপনি শেয়ার করেন, আপনাকে আমি পাঁচটা স্টার গিফট দিব বা আপনাকে আইফোন দিব, এভাবে আপনার কোনো সত্য জুড়ে দেওয়া যাবে না, বিশেষ করে আপনার ভিডিওর ভিতর। অথবা দেখা যাচ্ছে আপনি একটা লিঙ্ক দিলেন যে আমার এই লিঙ্কে ঢুকে যান, এরকমের কোনো সত্য কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে আপনার জুড়ে দেওয়া যাবে না। এগুলো করলেই কিন্তু আপনার পলিসি ইস্যু চলে আসবে। অবশ্যই বিষয়গুলো মেনেই কিন্তু আপনার কাজ করতে হবে। সাত নম্বরে মিথ্যা তথ্য দিয়ে আপনার ভিডিও তৈরি করা যাবে না। যে কোনো মিথ্যা ভিডিও তৈরি করলে কিন্তু আপনার ফেসবুকে যে রোবটগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে ধরে ফেলবে, তখন তখন কিন্তু সেটা আপনার কন্টেন্ট পলিসি ইস্যুর ভিতর চলে আসবে। অবশ্যই আপনি সঠিক তথ্য দিয়ে আপনি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। অবশ্যই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে আট নম্বরে যেটা আছে আপনার, দেখা যাচ্ছে কোনো মারামারি বা অ্যাক্সিডেন্টের কোনো ছবি আপনি রক্তাক্ত কোনো ছবি বা ভিডিও আপনি আপলোড করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের পলিসির আন্ডারে আপনি পড়ে যাবেন। অবশ্যই কাজগুলো থেকে বিরত থাকবেন। অতিরিক্ত ভিউয়ার আশায় আমরা অনেক সময় দেখা যাচ্ছে মারামারি অথবা অ্যাক্সিডেন্টের সরাসরি রক্তমাখা ছবি আমরা আপলোড করি, এই কাজ থেকে কাজগুলো থেকে বিরত থাকবেন, তা না হলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের পলিসি আন্ডারের ভিতর পড়ে যাবেন। দেখা যাচ্ছে শিশু নির্যাতন অথবা সেক্সুয়াল কোনো বিষয় যদি আপনি এখানে আপলোড করেন তাহলেও কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনের গাইডলাইনের ভিতর পড়বে না অথবা আপনার পলিসি ইস্যুর ভিতর পড়ে যাবে। এই বিষয়গুলো মেনেই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন এর ভিডিও আপলোড করতে হবে, কারণ কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়েছেন মানে সোনার হরিণ, এটাকে আপনি কিভাবে যত্ন নেবেন আপনি ভালো জানেন। আপনি যত ভালোভাবে এটাকে আপনি যত্ন নিতে পারবেন এটা কিন্তু আপনাকে তত ভালো কিছু দিবে। অবশ্যই এই বিষয়টা সবসময় গুরুত্ব রাখবেন, কারণ কারণ কন্টেন্ট মনিটাইজেশন অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু পায় নাই, তাদের বুকে অনেক কষ্ট। আর যারা পেয়েছেন এটাকে সুরক্ষিত কিভাবে রাখবেন সেই বিষয়গুলো মেনেই কিন্তু আপনারা ভিডিও আপলোড করবেন, তাহলে এখান থেকে ভালো কিছু আপনারা আর্নিং করতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে বিশেষ করে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা যেন ভিডিওটা দেখে একটু উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।